আমি শুধু একটু জোছনা নেব। একে একে সবইতো নিলে, আমার আকাশ সাগর পৃথিবী সব কিছু অকাতরে তোমাকে করেছি দান। আমার সে স্বর্ণালী রাত আর দ্বাদশীর চাঁদও না হয় তোমারই থাক। আমি শুধু একটু জোছনা নেব। আমার দিনযাপনের প্রতিটা অন্ধকারকে জোছনার নিভু নিভু প্রদীপ জ্বালিয়ে আলোকিত রাখতে চাই। এই বিশাল বক্ষ নদীটাও তুমি নিয়ে নাও, শুধু ক্ষীনস্রোতাটি আমাকে দিও। তার হাঁটু জলে আমার ক্ষুদ্র ডিঙিখানি নিয়ে ঘুরে বেড়াবো একান্তে একা। আমার যাবতীয় অতীত তোমাকে দিলাম। এই ঢাকা শহর, পার্ক, রেস্তোরাঁ, ফুলের দোকান সবকিছুই তোমার থাক। শুধু শাহবাগের ফুলের দোকানের সামনে পা রাখার মতো এক হাত জায়গা আমাকে দিও। আমি সেখানে দাঁড়িয়ে থেকে থরে থরে সাজানো ফুলগুলো এক নজর দেখে নেব। মধুর ক্যান্টিনের একটা পুরনো বেঞ্চ আমাকে দিও, সেখানে কিছুটা সময় নীরবে বসে থাকবো আর একটা সিঙ্গারার আস্বাদ নিয়ে ফিরে আসবো আমার জগতে। পুরো টিএসসি আজ তোমার কাছেই থাক। আমি মাত্র দুই হাত জায়গা নিয়ে বিবর্ণ ঘাসের উপরে বসে জীবনানন্দের আকাশ লীলা আবৃত্তি করব। সেই রমলা পার্ক, মহিলা সমিতি, গাইড হাউস আমার প্রয়োজন নেই। আমি শুধু পার্কের উপরে অখণ্ড আকাশের একটুখানি দখলে নেব। যদি ইচ্ছে হয় তাকে দু চোখে তুলে নিয়ে ঘুরে বেড়াবো ঘরমাক্ত পৃথিবী। রবি, নজরুল, মাইকেলের সবগুলো বই তোমার কাছেই থাক। আমাকে শুধু আল মাহমুদের সোনালি কাবিন দিও। বইটা পড়ে পড়ে কাটিয়ে দেব বিষণ্ণ সময়। তোমার দেওয়া অঙ্গুরিটা, তোমার দেওয়া শেষ চুম্বনের ক্ষতচিহ্ন, বৈশাখের শাড়ি, সবকিছু রেখে দিও না হয় অযত্নে। শুধু শুধু গায়ের সরু আলপথটুকু আমার কেড়ে নিও না। আমি সেই আলপথ ধরে আজীবন চষে বেড়াবো আমার নিজে হাতে গড়া অন্য এক অনন্য পৃথিবী। আমার নিজেও হাতে গড়া অন্য এক অনন্য পৃথিবী।